নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার desi konna ভ্লগে তোমাদের স্বাগত। তো আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আমার ব্লগটা আজকে এখন থেকে স্টার্ট করছি। তো সকাল তো হয়েই গেছে, তো এখন সকাল হয়ে যাওয়ার পরে বাসি কাজটা তো সব সেরে ফেলেছি। বাসি কাজ সারার পরে এই যে কতগুলো জামা কাপড় আছে সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ টাজ করে তারপর বাকি কাজগুলো সারবো, বুঝতে পেরেছো? আর তো এতদিন তো আমি রিলস ভিডিও দিতাম, তো আজকে থেকে আমি আমার daily vlog দেবো, ঠিক আছে, মানে দিচ্ছি। তো যাই হোক, তোমরা সকলে আমার পাশে থাকবে আশা করছি। আর আমার ভিডিও ভালো লাগলে পরে তো তোমরা আমার লাইক কমেন্ট করবেই, সেটাও আমি আশা করছি। আর আমার বাড়িতে আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড তিনজন থাকি। আর এই বাড়িতে আমরা এসছি প্রায় ন মাস কমপ্লিট হলো, ন মাসে গিয়ে দশ মাসে পড়লো আর কি। এটা আমাদের নতুন বাড়ি, বুঝতে পেরেছো? আগে না আমরা, আমার বিয়ে হয়েছে সতেরো বছর, তো সতেরো বছর ধরে আমরা ভাড়া ছিলাম। আর তার আগে আমার হাজব্যান্ড ছোটো থেকেই ভাড়া। তো যাই হোক, তা ভাড়া ছিলাম, এখন নিজের বাড়িতে এসছি। তো এখনও বাড়িটা আমার পুরোপুরি কমপ্লিট হয়নি, কিছু কিছু কাজ আমার বাকি আছে, বুঝতে পেরেছো? তো যেই কন্ট্রাক্টরটাকে দিয়েছিলাম বাড়িটা করতে, সে এখনও মানে ফুল কমপ্লিট আমাকে দেয়নি। এই আজ করবে কাল করবে করে এরকম করছে। রান্নাঘরটা যেমন ফুল কমপ্লিট হয়নি, তারপরে কিছু কিছু কাজ এরকম অনেক বাকি আছে, দরজাগুলো রং করেনি। তা দেখি, তা আস্তে ধীরে করবে বলেছে। তা আমরাও ঢুকে পড়েছি ওইভাবেই, যেইটুকুনি মানে চলার মতন সেইটুকুভাবেই ঢুকে পড়েছি, বুঝতে পেরেছো? তা বাকিটা দেখি উনি কবে করে দেয় আর কি কমপ্লিট। তো দেখো, কথায় কথায় জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে এখন মেয়ের ওয়ার্ড্রফে মেয়েটা রেখে দিচ্ছি। তা মেয়ের জামা কাপড় যা এইটার মধ্যে হয় না গো, এই যে ওয়ার্ড্রফটা আছে ড্রেসিং টেবিল কাম ওয়ার্ড্রফ, এটার মধ্যে হয় না, তবুও এটার মধ্যে কষ্ট টষ্ট করে রাখতে হয়। তো দেখো না, লাইটটা আবার জ্বলে গেছিলো হেয়ার ব্যান্ডের। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো ওরগুলো তো রেখে দিয়েছি, এইবার আমাদেরগুলো এই এই ওয়ার্ড্রফটার মধ্যে না রাফ ইউজের জামা কাপড়গুলো রাখি, বুঝতে পেরেছো? মানে আমার হাজব্যান্ডের, আমার রাফ ইউজের জামা কাপড়গুলোই রাখি, আর এটার মধ্যে সেরকম কিছু থাকে না। তো যাই হোক, জামা কাপড়গুলো ভাঁজ করে ওয়ার্ড্রফে, যার যার ওয়ার্ড্রফে রেখে দিয়ে এখন এসেছি বিছনাটা গোছাতে। তারপর এই দেখো না, এই ঘরে কিন্তু মেয়ে শোয় না, বুঝতে পেরেছো? এই ঘরটা করা হয়েছে মেয়ের জন্যই, তবে মেয়ে ঘুমোয় না রাত্রে, মেয়ে ওই সারাদিন থাকে, পড়তে বসে, তারপর লোকজন আসলেও তো লাগে, ওই জন্যই এই মানে এই ঘরটা। তো এই ঘরে আমি খাট রাখিনি, খাট আমার ছিল জানো তো, স্টিলের খাট ছিল। আগে যেই ফ্ল্যাটে থাকতাম ভাড়া, ওই ফ্ল্যাটে দুটো রুম ছিল, তো দুটো রুমে দুটো খাট ছিল, আমার বিয়ের খাট মানে কাঠের খাটটা, আর এই ঘরে একটা স্টিলের খাট ছিল। তা মেয়ে বলছে কি, মা খাটটা রাখবো না, তা আমি গদি করে দেবে আমাকে, গদিতে ভালো লাগে দেখতে। বললাম ঠিক আছে। তারপরে এই ঘরটায় না জায়গাটা অনেকটাই কম, আগে যেই ফ্ল্যাটে থাকতাম তার থেকে অনেক অনেক কম, মানে ছোট জায়গা। হ্যাঁ, তা এই ঘরে ছয় সাত খাটটা রেখে, তারপরে ওই ঠাকুরের সিংহাসনটা রেখে, আর ওয়ার্ডরোব ড্রেসিং টেবিলটা রেখে, এইগুলো রেখে অত বড় ছয় সাত খাট আমার জায়গা হতো না, ওই জন্য আমি গদি করে দিয়েছি মেয়েকে। তো যাই হোক, কথায় কথায় দেখো ওই ঘরের বিছানা টিছানা সব গুছিয়ে নিলাম। এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের হাল দেখবে না তুমি অবাক হয়ে যাবে তোমরা। দেখো না এখন গাদাখানিক বাসন, আর আমার না প্রচুর বাসন হয় জানো না, প্রচুর বাসন। কেন কি জানি আমি চেষ্টা করি যাতে কম বাসন হয়, কিন্তু আমার প্রচুর বাসন, প্রচুর বাসন বেরিয়ে যায়। তা দেখো রান্নাঘরটাও কমপ্লিট করেনি, দেখতে পাচ্ছ তোমরা? এই দুই দিকের ওয়ালেই এখনও টাইলস লাগানো বাকি আছে। বললাম না, মানে একটু একটু কাজগুলো করেনি, বাকি রেখে দিয়েছে। তা দেখি কবে কি হয় না হয়। তো দেখো না কথা বলতে বলতে এখন মানে গাদাখানিক বাসন নিয়ে বসেছি, মানে বসেছি কি দাঁড়িয়েছি বাসন মাজতে। তা বাসনটা মেজে তারপরেও অনেক কাজ আছে, রান্নাঘরটা মুছবো, গ্যাস মুছবো। তা বাসনটা মেজে এখন চলে আসলাম ঘরটা মুছতে। রান্নাঘরটা সকালে তো দুটো ঘরেই মুছে ফেলেছি, বুঝতে পেরেছো? ঘর দুটো বারান্দা সহ সব মুছে ফেলাই সকালে। তারপরেও রান্নার পরে আমি একদম রান্নাঘর থেকে একদম বাইরের গেট পর্যন্ত পুরো মুছে টুছে পরিষ্কার করে নিই। কারণ দেখো রান্না করলে কিন্তু একটু তেলচিটে ভাব থেকেই যায়, তাই না? ওই জন্য ডবল ডবল করে আমাকে সকালে একবার, দুপুরে একবার এই রান্নার পরে মুছতেই হয় বারান্দাটা। ঘর দুটো আর মুছি না, ঘর দুটো যে সকালে মুছি তারপরে আর মোছা হয় না। তা আর কি বলো তো, আমি না বসে বসে ঘর মুছতে একদম পারি না। আসলে আমার মানে পায়ে আর কোমরে একটু প্রবলেম আছে, তো ওই জন্য আমি ওই ন্যাতা দিয়ে আমি ঘর মুছতে পারি না। আমি এই ডান্ডা আছে আমার কাছে, ঘর মোছার ডান্ডাই তো বলে, তো যাই হোক এই এই লাঠিটা দিয়ে আমি ঘরটা মুছে নিই আর কি। তা খুব কষ্ট হয়। আমি এই নাই নাই করে দুই তিন মাস আগেও খুব ভুগেছি জানো না, বিছনা থেকে পা ফেলতে পারছিলাম না, মানে এতটাই কষ্ট হচ্ছিল। বিছানা থেকে মাটিতে পা দিলেই মনে হচ্ছে আমি আর হাঁটতে পারবো না, আমি মনে হয় বিছানায় শয্যাশায়ী হয়ে গেলাম, এইরকম কন্ডিশন হয়ে গেছিলো। তারপরে একটা ডাক্তার দেখাই, যেই যেই ডাক্তারটাকে আমার হাজব্যান্ড দেখায় ওনাকেই দেখিয়েছি। দেখানোর পরে অনেক টেস্ট করতে দিয়েছে, টেস্ট করার পর ওষুধ দিয়েছে। ওষুধ দেওয়ার পর এখন দেখছি ব্যথাটা মোটামুটি একশোর মধ্যে ষাট ভাগ কম আছে। ওষুধগুলো কাজ করেছে, মিথ্যা কথা কেন বলবো। এখন মোটামুটি ওই ষাট ভাগ কম আছে, চল্লিশ ভাগ আছে। তো কথায় কথায় দেখো বারান্দাটাও মুছে ফেলছি।
কাজ কি সংসারে কম থাকে বলো না, ঘুম থেকে উঠেই সংসারে কাজ।
তো বন্ধুরা রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখো ওখানে খাবারগুলো, এই যে এখানে খাবারগুলো রেখে দিয়েছি, আর এই গ্যাস ট্যাস মুছে, সিঙ্ক টিঙ্ক মুছে সব কমপ্লিট। ঘরটাও মুছে ফেলেছি, তোমরা দেখে নিয়েছো। এই যে দেখো ঘরটা সব মোছা। এবার এই ঘরটা দেখাচ্ছি, এই যে দেখো এই ঘরটা পুরো পরিষ্কার আছে, দেখেছো? এই যে দেখো সব টিপটপ করে গোছানো আছে, দেখেছো? আর আর ঘর দুটো এই যে দেখো দেখতেই পেয়েছো তোমরা। আর ঘেমে নেই একাকার কাণ্ড দেখো। এখন মেয়ে স্নান করে পুজো দেবে, আমি পুজো দিতে পারবো না, ধরতে পারবো না, বুঝতে পেরেছো? আর কিরকম কালো কালো লাগছে কেন? কালোই তো আমি, কালো কালো লাগবে। তো চলো সঙ্গে থাকো। মেয়ে এই যে স্নানে ঢুকছে, যা স্নানটা করে। বন্ধুরা আমার স্নান টান হয়ে গেছে, তা এখন খেতে বসবো। মেয়ে এই যে স্নান করে বসে আছে, এই যে। আর কি রান্না হয়েছে আজকে তো সেটা তোমাদের দেখালামই না, তো চলো দেখিয়ে দিই। আজকে রান্না হয়েছে কলমি শাক, পনিরের তরকারি আর ভাত। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। আমার হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেছে ডিউটি, ঠিক আছে? আর আমি আর মেয়ে এখন খাবো। আমার হাজব্যান্ড তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়ে যায়, বুঝতে পেরেছো? তো চলো খাওয়া দাওয়া করে পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন চা নিয়ে বসেছি। তো আমি তো এখন চা খাচ্ছি, মেয়ে গেছে কম্পিউটারে। সারাটা দুপুর একটুও শুতে পারিনি, একটুও শুতে পারিনি জানো, এত কষ্ট হচ্ছে গরমে টিকতে পারছি না। একবার বিছানায় শুচ্ছি, একবার নিচে গিয়ে শুচ্ছি, একবার গা ধুতে যাচ্ছি। গা ধোয়া মানে পুরো এই অবধি ভিজিয়েছি, ওই স্নান করাই বলে। দেখো না চুল টুল টেনে টুনে বেঁধে রেখেছি, কষ্ট হচ্ছে খুব। তো এই হচ্ছে কথা, তা এই হচ্ছে কথা। এখন চাটা খেয়ে তোমাদের দাদাভাইকে ফোন করব, জিজ্ঞাসা করব যে কি রান্না করব না করব। দুপুরে তো ওই খেলাম পনিরের তরকারি আর কলমি শাক। তো রাত্রিরে যদি বলে রুটির কথা তাহলে আমি রুটি, কারণ আমরা রোজ রাত্রে রুটিই খাই। যেদিন নাকি খুব শরীর টরীর খারাপ থাকে বা মাছ টাছ থাকে সেদিনকে ভাত খাই। আর আজকে যা গরম পড়েছে গো, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি করতে এত কষ্ট হবে সে আমি বুঝতেই পারছি। তার মধ্যে এসিটা খারাপ হয়ে গেছে না, এসিটা ভালো থাকলে আর কোনো কষ্ট হয় না। রান্নাটা মানে রুটিটা করে এসে গা হাত পা মুছে টুছে আমি এসি এসির তলায় বসতে পারি, কষ্টটা হয় না। কিন্তু আজকে আমার খুব কষ্ট হচ্ছে জানো। আর ফোন করে জিজ্ঞাসা করবো যে কি রান্না করব না করব।
তো মেয়ে আসুক, মেয়ে আসলে মানে মেয়ে যখন আসবে ফোন করে দেয় কম্পিউটার ওখান থেকে, আমি বাড়ির যে রাস্তার মুখটা আছে ওখানে দাঁড়াই, ও চলে আসে। ও আর ওর একটা বান্ধবী যায়, বান্ধবী পাশেই থাকে আর কি। তো যাই হোক, আমি তো আমার ভিডিওটা আজকে থেকে শুরু করলাম। অনেকদিন ধরেই ভাবছিলাম যে লং ভিডিও দেবো, মানে ব্লগ ভিডিও দেবো, দিতে পারছিলাম না, মানে সময়ের অভাব বলো, শরীরের কন্ডিশন বলো, সব কিছু মিলিয়ে মিশিয়ে। তো যাই হোক, আমি আমার ভিডিওটা আজকে থেকে আবার স্টার্ট করছি, সঙ্গে থেকো, পাশে থেকো তোমরা। তাই হচ্ছে কথা। তো দেখি, আর আমার হাজব্যান্ড আর আমার হাজব্যান্ড আস্তে আস্তে মাঝে মধ্যে না মানে একটু এ হয়ে যাচ্ছি, অনেকদিন পর তো, তাই তো আমার হাজব্যান্ড আস্তে আস্তে এখনও দেরি আছে, সাড়ে নটা দশটা, মানে সাড়ে নটাতে আসতে পারে, আবার মানে সাড়ে নটা থেকে এগারোটার মধ্যে চলে আসবে, মানে সাড়ে নটা থেকে এগারোটার মধ্যে যখন তখন আসতে পারে, ও ওই টাইমেই আসে আর কি, ওই জন্যই বললাম।
আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করে ভাতই করে ফেলেছিলাম, ভাত আর আলু ভাজা, হেভি খেয়েছি গো। তো চলো আমার ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।